ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকুক বা ভারতে লুকিয়ে থাকুক, তার বিচার হবেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটেনের গণমাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। সাক্ষাৎকারটি বুধবার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারটি নিয়েছেন স্কাই নিউজের এশিয়া অঞ্চলের সংবাদদাতা Cordelia Lynch. Ousted PM Sheikh Hasina will stand trial for crimes against humanity, Bangladesh's interim leader says শিরোনামে স্কাই নিউজের প্রকাশিত সাক্ষাৎকারে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে। কেননা হাসিনার বিরুদ্ধে তার শাসনামলে জোরপূর্বক গুমে জড়িত থাকার এবং জুলাই আগস্টে বিক্ষোভকারীদের উপর গণহত্যা চালানোর অভিযোগ রয়েছে। স্কাই নিউজের সঙ্গে কথা বলার সময় অধ্যাপক ইউনূস বলেন, যে বিচার অনুষ্ঠিত হবে সেটা শুধু হাসিনার বিরুদ্ধে নয়, বরং তার সঙ্গে যুক্ত পরিবারের সদস্য ও সকল সহযোগীদের বিচারের মুখোমুখি করা হবে। গণমাধ্যমটি বলছে, বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তার বিরুদ্ধে গোপন বন্দিশালায় জোরপূর্বক গুমকৃতদের আটকে রাখার অভিযোগ রয়েছে। রাজনৈতিক প্রতিপক্ষদের জিজ্ঞাসাবাদের নামে ওই গোপন বন্দিশালায় আটকে রেখে নির্যাতন করা হতো। এর মধ্যে বেশ কয়েকজনকে হত্যা করা হয়েছে। কথিত সন্ত্রাস দমনের নামে এসব কাজ করাতেন হাসিনা। বাংলাদেশে তার বিরুদ্ধে দুটি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, তারা আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে নয়াদিল্লির কাছে হাসিনাকে ফেরত দেওয়ার কথা জানিয়েছেন, তবে তাতে এখনও সাড়া দেয়নি ভারত। প্রধান উপদেষ্টা জোর দিয়ে বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে সশরীরে উপস্থিত থাকুক বা ভারতে লুকিয়ে থাকুক, তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। হাসিনার তৈরি আয়নাঘর নামের একটি গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন ডক্টর ইউনূস। তিনি দরিদ্রদের ব্যাংকার হিসেবে পরিচিত। এর আগে তিনি অর্থনীতির অধ্যাপক ছিলেন। ওই বন্দিশালা দেখে হতবাক হয়েছেন ডক্টর ইউনূস। পরিদর্শন শেষে তিনি বলেছেন, যা আপনি সেখানে দেখতে পাবেন তা সবচেয়ে বীভৎস কোনো বিষয়। শত শত মানুষকে অপহরণ, গুম ও খুন করতে হাসিনা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছিলেন বলে অভিযোগ রয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন হাসিনা। দাবি করছেন, রাজনৈতিকভাবে হেনস্থা করতেই তার বিরুদ্ধে এসব অভিযোগ তোলা হয়েছে। হাসিনা ও তার সহযোগীরা ৮০০রও বেশি গোপন কারাগার তদারকি করতেন বলে অভিযোগ রয়েছে। তার সঙ্গে তার অনেক সহচর বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। অভিযুক্তদের সংখ্যা এবং পরিসর বিবেচনায় নিয়ে বিচারে সময় নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, হাসিনার পুরো সরকারই এই অপরাধের সঙ্গে জড়িত ছিল। তাই আপনি চাইলেও পার্থক্য করতে পারবেন না কে অতি উৎসাহী হয়ে এই কাজ করেছে বা কে আদেশ পালন করেছে। জুলাই আগস্ট মাসের বিক্ষোভকারীদের উপর সহিংসতার জন্য শেখ হাসিনার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী ও পুলিশের সদস্যরাও অভিযুক্ত। জাতিসংঘের অনুমান, হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন পর্যন্ত প্রায় ১৪০০ বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছে।
I don't Where to seek justice, and we don't know who is going to give us shelter, where the police were meant to support us with their protection, they have shoot the students.
সরকার কোটার ব্যাপারটা মেনে নিয়েছে, কিন্তু এই কোটা মানার জন্য যে আমাদের অগণিত ভাইরা আমাদের মারা গেল, এটার তো একটা বিহিত লাগবে।
অধ্যাপক ইউনূস ভুক্তভোগী পরিবারের কাছে দ্রুত বিচারের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এই প্রক্রিয়া তার আমলে শেষ হবে কিনা তা স্পষ্ট নয়। এছাড়া স্কাই নিউজকে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেছেন, কোনো কোনো অপরাধীকে শাস্তি দেয়া হবে, কারো বিচারিক কার্যক্রম চলমান থাকবে, কিছু থাকবে পলাতক। অস্থিরতার মধ্য দিয়ে দেশের শাসন ক্ষমতা গ্রহণের পর প্রধান উপদেষ্টা গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর জোর দিয়েছেন। তার মধ্যে হাসিনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করা। ইতোমধ্যে হাসিনার পরিবারের সদস্য ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত শুরু করেছে দুদক। ডক্টর ইউনূস বলেছেন, তার বিরুদ্ধে যে মামলাটি রয়েছে তা গুরুতর। দেশে তার নামে প্রচুর সম্পদের হদিস পাওয়া গেছে, যার সবকিছুই খতিয়ে দেখা হবে। বাংলাদেশে তদন্ত শুরু হওয়ার পর জানুয়ারিতে ব্রিটেনের দুর্নীতি দমন মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ, যদিও এসব অস্বীকার করেছেন তিনি। বাংলাদেশে রোহিঙ্গাদের প্রবেশ ঠেকানো ডক্টর ইউনূসের জন্য একটি বড় চ্যালেঞ্জ। দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের পর সহিংসতা বৃদ্ধির পর মিয়ানমার থেকে লাখ লাখ রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে এসেছে। ডক্টর ইউনূস বলেছেন, তারা এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে একটি নিরাপদ অঞ্চল তৈরির সম্ভাবনা নিয়ে আলোচনা করছেন, যেন রোহিঙ্গা শরণার্থীদের তাদের মাতৃভূমিতে ফিরিয়ে দেয়া যায়। রোহিঙ্গাদের কারণে বাংলাদেশের কক্সবাজার অঞ্চল যে বড় ধরনের সমস্যায় পড়েছে তা স্বীকার করেছেন ডক্টর ইউনূস। কক্সবাজার বর্তমানে বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবিরের একটি, যেখানে আনুমানিক ১০ লাখ রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়েছেন। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার।